আমাদের আজকের গল্প নীল দ্বিপের দুঃস্বপ্ন। গল্পটি রচনা করেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। গল্পটি আমরা নিয়েছি অন্ধকারে রাত বিরেতে এই বইটি থেকে। গল্পের পাঠক এবং গল্পের সূত্রধর আমি সুমন। শুরু করা যাক আমাদের আজকের গল্প নীল দ্বিপের দুঃস্বপ্ন। সকাল নটা তিরিশ। আজও সেই লাল চাকাটা দেখতে পেয়েছিলাম। ঘড়িতে তখন রাত দুটো। পায়ের যন্ত্রণায় ঘুমানো অসম্ভব। লাল চাকাটা ছোট হ্রদের ওপারের কালো পাথরের গায়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে মিলিয়ে গিয়েছিল। ওটা কি হতে পারে বুঝতে পারছি না। ক্রমশ বুঝতে পারছি মৃত্যু এগিয়ে আসছে। পায়ে সম্ভবত গ্যাংগ্রিন হয়েছে। দুর্ভাগা প্লেনটা আছড়ে পড়ার মুহূর্তে কেন যে লাফ দিতে গেলাম। পাথরে পড়ে আমার বাঁ পায়ে মারাত্মক চোট লেগেছে। প্লেনটা আমার ওপর দিয়ে কয়েকশো গজ এগিয়ে পাহাড়ের মাথায় ধাক্কা লেগে চুরমার হয়ে গেল। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। মনে হয় আমি বাদে একুশ জন যাত্রী ও বৈমানিকদের কেউই বেঁচে নেই। বেঁচে থাকলে অন্তত নড়াচড়াটা চোখে পড়ত। যেখানে আছি সেখান থেকে প্লেনের ধ্বংসাবশেষ দিনের বেলা স্পষ্ট দেখা যায়। অনেক কষ্টে হ্রদের ধারে গিয়ে জল খেয়েছিলাম। তারপর তেমনি করেই শরীর ঘষটাতে ঘষটাতে পাথরেরই ছোট্ট গুহায় আশ্রয় নিয়েছি। আটচল্লিশ ঘন্টার মধ্যে খেয়েছি শুধু দুটো বিস্কুট আর চকলেট। প্লেনের এয়ার হোস্টেস কফির সঙ্গে দিয়েছিল, না খেয়ে পকেটে রেখেছিলাম ভাগ্যিস। কি দীর্ঘ কষ্টকর সময়। ওদের সঙ্গে মৃত্যু হলে বোধহয় ভালোই হতো। যন্ত্রণা আর অনিশ্চয়তার হাত থেকে রেহাই পেয়ে যেতাম।
দুপুর একটা পনেরো। কিছুক্ষণ আগে হ্রদের ওপারে একটা অদ্ভুত চেহারার প্রাণী দেখলাম। অনেকটা বানরের মতোই দেখতে, কিন্তু গায়ের লোম কালো। বাজি রেখে বলতে পারি ওটা গরিলা বা ওরাংওটাং নয়। চার পায়ে চলাফেরা করলেও মাঝে মাঝে দু পায়ে ভর করে মানুষের মতো দাঁড়াতে পারে, হাঁটতেও পারে। সে এক টুকরো পাথর কুড়িয়ে হ্রদের জলে ছুঁড়ে মারল, তারপর ঝাঁপিয়ে পড়ল। অবাক হয়ে দেখলাম একটা প্রকাণ্ড মাছ মারতে পেরেছে সে। মাছটা দুহাতে ধরে মানুষের মতন দৌড়ে পাহাড় বেয়ে উঠে গেল, তারপর পাহাড়ের একটা ফাটলে ঢুকে গেল। অনেকক্ষণ তাকিয়ে রইলাম, কিন্তু আর কোনো পাত্তা পাওয়া গেল না। বিকেল তিনটে তিরিশ। যা যা দেখছি এই বইতে লিখে রাখছি। আমার মৃত্যুর পর যদি কোনো মানুষের হাতে পড়ে এই নোট বই, সে জানবে হ্যারি বার্নেজ নামে একজন মানুষ এইসব অদ্ভুত সব ব্যাপার দেখেছিল। কিন্তু সে কি বিশ্বাস করবে না? না করলেও কিছু যায় আসে না। সেই আজব প্রাণীটিকে এবার সপরিবারে দেখলাম। দুজন নিশ্চয়ই স্বামী স্ত্রী, বাকি দুটি তাদের বাচ্চা। বাচ্চা দুটি কিন্তু ভারী দুরন্ত। জলে নেমে তারা মানুষের মতো স্নান করছিল। বাচ্চা দুটি জল ছিটিয়ে খুব দুষ্টুমি করছিল, তার ফলে ওদের চাটিও খেতে হলো। স্নান হয়ে গেলে ওরা চার পায়ে লাফাতে লাফাতে চলে গেল এবং সেই ফাটলে গিয়ে ঢুকল। সম্ভবত এদের বনমানুষ বলা যায়। সকাল সাতটা দশ। আমার বাঁ দিকে শতিনেক গজ দূরে পাহাড়ের গায়ে প্লেনের ধ্বংসাবশেষ। সেখানে সেই বন মানুষটা ঘুরঘুর করে বেড়াচ্ছিল ভোরবেলা থেকেই। সে কিছু জিনিস কুড়িয়ে কামড়ে পরখ করছিল আর ছুঁড়ে ফেলছিল। জিনিসগুলো গড়াতে গড়াতে হ্রদের ধারে বালির ওপর এসে পড়ল। মাত্র তিরিশ গজ দূরে সেগুলো পড়েছিল। বন মানুষটা পাহাড়ের ওপিঠে চলে গেলে আমি সতর্কভাবে শরীর ঘষটাতে ঘষটাতে এগোলাম। প্রতি মুহূর্তে ভয় হচ্ছিল আমাকে দেখতে পেলে যদি আক্রমণ করে। জিনিসগুলো দেখে আমার চোখ উজ্জ্বল হয়ে উঠল। টিনে ভর্তি সন্দেশ, ভেজিটেবল স্যুপ, জ্যাম, দুধ, মাংসের স্টু। খাদ্য দেখে সব ভয় চলে গেল। রাক্ষসের মতন ঝাঁপিয়ে পড়লাম। ভাগ্যিস পকেটে নখ কাটার ক্লিপ ছিল, তাই দিয়ে টিন কেটে পেট ভরে আহার করলাম। তারপর হ্রদের জল খেয়ে কয়েক মিনিট চুপচাপ রোদে শুয়ে রইলাম।
বন মানুষদের চোখে পড়ল কি হতো তা জানি না। মনে পড়া মাত্র আবার শরীর ঘষটে এগিয়ে যতগুলো পারলাম খাদ্যের টিন দুহাতে বুকের কাছে ধরে এবং কিছু পকেটে পুরে অনেক কষ্টে আস্তানায় ফিরে এলাম। এই খাদ্যে অন্তত দু তিনটে দিন চলে যাবে। খাদ্য এমন একটা জিনিস, পায়ের ক্ষতস্থানে আর যেন তেমন যন্ত্রণা টের পাচ্ছি না। গ্যাংগ্রিনের আশঙ্কা করেছিলাম, এখন মনে হচ্ছে ওটা অমূলক আতঙ্ক। দুপুর বারোটা। ঈশ্বরকে ধন্যবাদ। পকেটগুলোর মধ্যে একটা চুরুটের প্যাকেটও ছিল, কিন্তু আগুন কোথায় পাব? প্লেন বিগড়ে যাওয়ার আগের মুহূর্তে পাশের ভদ্রলোক লাইটার চেয়ে নিয়েছিলেন। সেই মুহূর্তে ফেরত চাওয়ার প্রশ্নই ওঠে না। তখন সে এক বিভ্রান্তিকর অবস্থা। আমার সিগারেটের প্যাকেটটা আসনের হাতলের ওপর ছিল, এখন সেটা মনে পড়ছে। চুরুটগুলো দেখে ধূমপানের ইচ্ছা প্রবল হয়ে উঠছিল। হঠাৎ দেখি গুহার পাশে বেঁটে শুকনো একটা গাছ রয়েছে। দুটো শুকনো ডাল ভেঙে ঘষতে শুরু করলাম। প্রায় পনেরো মিনিট পর ধোঁয়া দেখা গেল। আরও পাঁচ মিনিট পর ফু দিয়ে আগুন ধরালাম। মনের সুখে চুরুট টানলাম। আগুনটা জিইয়ে রাখা দরকার। আরও কিছু কাঠ ভেঙে আনলাম। রাতের প্রচণ্ড ঠান্ডা থেকে নিষ্কৃতি পাব। শুধু ভয়, ধোঁয়া দেখে বন মানুষগুলোর কি প্রতিক্রিয়া হবে। চুরুট টেনে কিন্তু বেশ গরম লাগছিল। পোশাক ছেড়ে শরীর ঘষটে সরীসৃপের মতো হ্রদে নামলাম। জলটা খুবই স্বচ্ছ। প্রাণ ভরে স্নান করলাম। তারপর জল থেকে মাথা তুলে দেখি সেই বন মানুষের পরিবার নেমে আসছে ওপারে। হ্রদের নলখাগড়া গাছের ভেতর গলা ডুবিয়ে বসে রইলাম। আধ ঘন্টা পর ওরা চলে গেল। তখন হ্রদের ধারে একটা পাথরের আড়ালে পা ছড়িয়ে বসে রোদে শরীর শুকিয়ে নিলাম। বিকেল চারটে। কি আশ্চর্য, পায়ের ক্ষতস্থানে আর একটুও যন্ত্রণা নেই। পাটা সোজা করতে গিয়ে আরও অবাক হলাম। এ নিশ্চয়ই হ্রদের জলের গুণ। গুহার ভেতর উঠে দাঁড়ালাম। একটু ব্যথা করছিল অবশ্য, কিন্তু কিছুক্ষণ গুহার বাইরে পায়চারি করতেই ব্যথাটা চলে গেল। এখন আমি সম্পূর্ণ সুস্থ মানুষ।
সন্ধ্যা সাতটা তিরিশ। বন মানুষ পরিবার হ্রদের ধারে সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করে গেল। ওরা বারবার এদিকে তাকাচ্ছিল, কিছু নিশ্চয়ই টের পেয়েছে। একটা বড় পাথর আটকে দিয়েছি গুহার মুখে। শুকনো কাঠে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, সেই আলোয় লিখছি। একটু আগে বাইরে একটা হুঙ্কার শুনলাম মনে হলো। সত্যি কি শুনলাম, নাকি কানের ভুল, নাকি বন মানুষটা এসে পড়েছে? আগুন জ্বলছে, এটাই একটা বাঁচোয়া। আগুনকে সব প্রাণী ভয় পায়। সকাল নটা। হ্যাঁ, বন মানুষ পরিবার এসেছিল। গুহার সামনে তাদের পায়ের ছাপ রয়েছে। ছোট ছাপগুলো দেখে বুঝেছি বাচ্চা দুটোও এসেছিল। কাল রাতে শুয়ে পড়বার আগে পাথরের ফাঁক দিয়ে তাকিয়ে আবার সেই লাল আলোর চাকাটা দেখেছি। ওটা কি হতে পারে? ইচ্ছে করছিল বেরিয়ে গিয়ে দেখে আসি, কিন্তু বন মানুষের ভয়ে সাহস পাইনি। যা আছে বড়াতে, আজ রাতে ওটার রহস্য ফাঁস করতেই হবে। এদিকে আবার মুশকিল হয়েছে, গোগ্রাসে খাবারগুলো এর মধ্যেই শেষ করে ফেলেছি। এখন প্লেনের ধ্বংসাবশেষের কাছে গিয়ে আরও খাবার আছে কিনা খোঁজ করা দরকার। একটু আগে দেখলাম এতক্ষণে শকুনের পাল এসে জুটেছে। বাহাত্তর ঘন্টারও পর এর একটাই অর্থ হয়, এটা তাহলে সমুদ্রের মধ্যে কোনো দ্বীপ। এই দ্বীপে শকুন ছিল না, থাকলে এত দেরি হতো না আসতে। প্লেনটা নিশ্চয়ই চাগোস দ্বীপপুঞ্জের কোনো দ্বীপে ভেঙে পড়েছে। মরিশাস থেকে কলম্বো যাবার পথে এই দ্বীপগুলো পড়ে। বিকেল চারটে তিরিশ। শকুন তাড়ানোর জন্য গাছের ডাল ভেঙে লাঠি বানিয়েছিলাম। মরা পচার গন্ধে টেকা দেয়। শকুনগুলোর সঙ্গে প্রাণপণ যুদ্ধ করে কয়েকটা টিন কুড়িয়ে এনেছি। যখন নেমে আসছি দেখি বন মানুষটা একটা পাথরের চাতালে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। দূরত্ব প্রায় তিরিশ গজ। আমি চেঁচিয়ে তাকে বললাম, হ্যালো। আশ্চর্য, সে দুহাত নাড়তে থাকলো অদ্ভুত ভঙ্গিতে। আমার আর সাহস হলো না তাকে আর ঘাঁটানোর। ওটা যুদ্ধের আহ্বানও হতে পারে।
খাবারগুলো রেখে বাঁদিকে ঢালু পাথর বেয়ে উঠতে লাগলাম। ভাগ্যিস মাউন্টেনিয়ারিং ট্রেনিং নেওয়া ছিল। দু ঘন্টা লাগলো চূড়ায় পৌঁছাতে। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই। আমি একটা ছোট দ্বীপে রয়েছি, চারিদিকে সমুদ্র, দিগন্তে কালো থ্যাবড়া রেখাগুলো নিশ্চয়ই আরও কোনো দ্বীপ, চাগোস দ্বীপপুঞ্জই বটে। বহু দূরে একটা জাহাজ দেখা যাচ্ছিল, কিন্তু তার দৃষ্টি আকর্ষণ করা অসম্ভব। কিন্তু আমাদের প্লেনটার সন্ধানে উদ্ধারকারীরা এখনো আসছে না কেন? তারা কি ভুল জায়গায় হন্যে হয়ে খুঁজছে? ঠিক করলাম এই চূড়াতেই কাল আশ্রয় নেব। নেমে এসে গুহার দিকে এগোচ্ছি। হঠাৎ দেখি গুহার ওপাশ থেকে বন মানুষ পরিবার হামাগুড়ি দিয়ে এগিয়ে গুহার দরজায় উঁকি মারছে। পাথরের আড়ালেই বসে পড়লাম। দেখলাম তারা নিজেদের ভাষায় গর্জন করে কি যেন বলাবলি করতে থাকলো। তারপর লম্বাটে বন মানুষটা সোজা হয়ে দাঁড়িয়ে একটা ডাক ছাড়ল। ও কি আমাকেই ডাকছে? কিন্তু সাড়া দেবার ভরসা পাচ্ছি না। সে বার কয়েক সেই রকম ডাক ডেকে চার পা হলো। তারপর সপরিবারে আস্তে আস্তে চলে গেল। তারা হ্রদের পশ্চিম তীর হয়ে উত্তরে পৌঁছলে আমি বেরিয়ে এলাম। তারপর ঝোপঝাড় ও পাথরের আড়াল দিয়ে গুহায় ঢুকলাম। কিছুক্ষণ পরেই হেলিকপ্টারের শব্দ শুনতে পেলাম। সময় নষ্ট না করে ঝটপট বেরিয়ে এসে দেখি একটা হেলিকপ্টার চলে যাচ্ছে। রাগে দুঃখে অস্থির হয়ে পড়লাম। ওরা কি প্লেনের ধ্বংসাবশেষ দেখতে পেল না? অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, যদি হেলিকপ্টারটা চক্কর দিয়ে ফের আসে। কিন্তু হায়, এলো না। হতাশায় ভেঙে পড়লাম। সকাল আটটা। গত রাতে লাল চাকাটা পাহাড়ের গায়ে দেখা মাত্র বেরিয়ে পড়েছিলাম। অস্ত্র বলতে একটা লম্বা ডাল। মরিয়া হয়ে উঠেছিলাম। বাঁ দিকে এগিয়ে ঘাপটি পেতে বসলাম। ঘন অন্ধকার, শীত করছিল। কিছুক্ষণ পর লাল চাকাটা সটান নেমে এলো। আমার কাছ থেকে আন্দাজ হাত বিশেক দূরে স্থির হলো। ওটা মাটি থেকে অন্তত তিন ফুট উঁচুতে ছিল। লক্ষ্য করলাম চাকাটার কোনো ছটা নেই, কোনো জিনিসকেই আলোকিত করছে না। যা থাকে বড়াতে বলে ছুটে গেলাম। কাছাকাছি যেতেই ওটা ফুটবলের মতো যেন কার একটা কিক খেয়ে ওপর দিকে উঠে গেল, তারপর অদৃশ্য হয়ে গেল।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবার গুহায় ফিরে এলাম। এখন গুহা ছেড়ে দক্ষিণের পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এখানে প্রচুর গাছপালা আর ঝোপ জঙ্গল রয়েছে। আস্তানা হবে ডালপালা ভেঙে, অনেক গাছ পড়ে আছে। বিকেল তিনটে। মোটামুটি একটা আস্তানা তৈরি করতে পেরেছি। গুহার মতো আরামদায়ক হবে না, তবে একটা সুবিধে, তিন দিকে তিনটে প্রকাণ্ড পাথর থাকায় ঘরটা মজবুত হয়েছে। সামনে বেড়া বানিয়েছি লতার দড়ি বেঁধে। গুহা থেকে আগুনটা এনেছি। ভেতরে জ্বালানো নিরাপদ নয়, বাইরে জ্বলুক। যদি কোনো জাহাজ অথবা উদ্ধারকারী হেলিকপ্টারের নজর পড়ে। বিশ গজ এগোলে দক্ষিণে গভীর খাঁড়ি। সমুদ্রের জল গর্জন করে আঘাত করছে পাথরের দেওয়ালে। প্রচণ্ড ফেনা জমে আছে নিচে। সামুদ্রিক পাখিরা ঝাঁক বেঁধে ওড়াউড়ি করছে। কিন্তু খাবার তো প্রায় শেষ। আবার প্লেনের ধ্বংসাবশেষ খুঁজতে বেরোতে হবে। কিছু না পেলে বনমানুষ পরিবারের মতো জীবনযাপন করতে হবে। হয় পাথর ছুঁড়ে মাছ, না হলে পাখি মেরে আগুনে পুড়িয়ে খেতে হবে। কী বার করার আছে তাছাড়া, মৃত্যু যখন হলোই না। সকাল নটা তিরিশ। কাল রাতে লাল চাকাটা আমার এই নতুন আস্তানার কাছে চলে এসেছিল। সাহস করে যেতেই একটু সরে গেল, তখন আমিও কয়েক পা এগোলাম। পাহাড়ের এই শীর্ষদেশ অনেকখানি জায়গা জুড়ে কাছিমের পিঠের মতো। এক পা এক পা করে উজ্জ্বল লাল জিনিসটার দিকে এগোই, সেটাও সমান দূরত্বে পিছিয়ে যায়। তারপর এক জায়গায় স্থির হয়ে রইল। তখন আমি আরেকটু এগোলাম। মধ্যে মাত্র ফুট দশেক দূরত্ব। খুব স্পষ্ট দেখতে পেলাম জিনিসটা। চাকার মতো মনে হয়েছিল, কিন্তু চাকা নয়, একটা লাল গোলাকার ফুটবল। ছটা একেবারে নেই ভেবেছিলাম, তাও ঠিক নয়, খুব সামান্য ছটা আছে। নিচের ঘাসগুলো দুপাশে এবং ওপরের লতা পাতার উপর ক্ষীণ ছটা পড়েছে। আরও দুপা এগোলাম। লাঠিটা বাড়িয়ে ওটাকে ছোঁয়ার কথা ভাবলাম, কিন্তু সাহস পেলাম না। মাত্র তিন ফুট দূরত্ব। ইচ্ছে করলেই ওটার ওপর হাত রাখতে পারি, কিন্তু যদি কিছু ঘটে? লাল ফুটবলটা মাটি থেকে ফুট তিনেক উঁচুতে রয়েছে।
ওটা আগুন হলে আঁচ লাগতো, নিশ্চয়ই আগুন নয়। এর ফলে সাহস বেড়ে গেল। হঠাৎ ওটার দিকে ঝাঁপিয়ে পড়লাম, যেভাবে হরিণের ওপর শিকারী চিতা ঝাঁপিয়ে পড়ে। হুমড়ি খেয়ে পড়েছিলাম। পড়েই বুঝলাম জিনিসটা জেলির মতো পিছল, থলথলে, আঠালো এবং ভীষণ ঠান্ডা। সঙ্গে সঙ্গে ছেড়ে দিলাম। কয়েক পা পিছিয়ে এলাম। মাটিতে ঘাসের ওপর পড়ে খুব লাফালাফি করতে থাকলো আহত জন্তুর মতো। তখন কষে লাঠির বাড়ি মারলাম গোটা কতক। ওটা বুঝি মরে গেল। তখন লাঠির ডগায় তুলে থেতলানো লাল বস্তুটা অথবা প্রাণীটা আমার ঘরের সামনে আগুনের কাছে এনে রাখলাম। হ্যাঁ, জেলিফিশ জাতীয় প্রাণীই বটে, কিন্তু এরা আকাশে স্বচ্ছন্দে উড়ে বেড়াতে পারে। এমন বিদঘুটে প্রাণীর কথা কস্মিন কালেও শুনিনি। জোনাকি জাতীয় পতঙ্গেরই সম্ভবত দৈত্য সংস্করণ। কিন্তু জোনাকির আলো হলুদ এবং আলোটা থাকে তার পেটে। এই পতঙ্গটি দেখছি গোটাটাই আলো এবং এর কোনো আলাদা অঙ্গ প্রত্যঙ্গ নেই। মৃত কিম্ভূত পতঙ্গটি পড়ে রইল। আমি ঘরে ঢুকে ঘাসের বিছানায় ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে সেটাকে খুঁজলাম। আগুন নিভে গিয়েছিল, কিন্তু অঙ্গার প্রচুর ছিল। পাহাড়ের শীর্ষে প্রবল বাতাস সারাক্ষণ, আর একটু হলে অঙ্গারগুলো নিভে যেত। দিনের আলোয় পতঙ্গটি খুঁজে বের করলাম। আসলে দিনের আলোয় ওর রং পাথরের মতো কালচে, ঈষৎ ধূসরও বটে জায়গায় জায়গায়। আঠালো থলথলে জীবটির দুটো চোখও দেখতে পেলাম এবার, একটা মুখও আছে। কিন্তু এদিকে দেখি আমার পোশাকে ওর আঠার মতো মাংস লেগে রয়েছে, ধুয়ে ফেলা দরকার। দুপুর বারোটা তিরিশ। হ্রদে স্নান করতে গিয়ে বনমানুষ পরিবারের মুখোমুখি পড়ে গিয়েছিলাম। দুটি বড় এবং দুটি ক্ষুদে জীব অঙ্গভঙ্গি করছিল এবং মুখে অদ্ভুত শব্দ করছিল। আমিও অবিকল তাদের নকল করলাম। তখন ক্ষুদে বনমানুষ দুটো চার পায়ে দৌড়ে এসে আমার দুই কাঁধে চাপল। আমি আপত্তি করলাম না। মানুষের ভাষায় বললাম, আমি তোদের মামা হই। কি বললাম? মামা হই।
তারা কিচিরমিচির শব্দে খুশি জানালো। তাদের পিঠে হাত বুলিয়ে দিলাম, আদর করলাম। তাদের বাবা মা একটু তফাতে দাঁড়িয়ে ব্যাপারটা উপভোগ করলো যেন। তারপর তারা ঘুরে হাঁটতে থাকলো। কাদের বাচ্চা দুটো লাফ দিয়ে নেমে আমার দুটো হাত ধরে টানতে থাকলো। হ্রদের উত্তর তীরে ঢালু পাহাড় বেয়ে ওদের আস্তানায় পৌঁছালাম। বিশাল গুহার ভেতর মানুষের মতো ওদের সংসার। ব্রেডফ্রুট জাতীয় ফলমূল, শুকনো মাছ আর মৌচাক সাজানো রয়েছে। দেখে মনে হলো এরা কি লক্ষ বছর আগে লুপ্ত ক্রোম্যাগনন মানুষের একটা বিচ্ছিন্ন গোষ্ঠী। ফু দিয়ে মৌমাছি তাড়িয়ে প্রকাণ্ড এক টুকরো মৌচাক আমাকে খেতে দিল। চুষে প্রাণ ভরে মধু খেলাম, এক গাদা ফলও সাবার করলাম। ওরা আমার খাওয়া দেখছিল, দুর্বোধ্য শব্দে বিস্ময় প্রকাশ করছিল। খাওয়া হলে ওরা চারজনে আমার পোশাক, জুতো, গায়ের চামড়া, মাথার চুল খুঁটিয়ে হাত বুলিয়ে পরখ করল। তারপর পুরুষ বন মানুষটি গুহার কোণে চলে গেল। সে যে জিনিসটা নিয়ে এলো দেখে আমি অবাক হয়ে গেলাম। একটা ভাঙা জীর্ণ বাইনোকুলার। কোথায় পেল এটা? আমাদের প্লেনের ধ্বংসাবশেষেই কি? ইশারায় জিজ্ঞেস করলে সে আমার হাত ধরে টেনে গুহার বাইরে নিয়ে গেল। তারপর উত্তর পূর্ব কোণের পাহাড়টা দেখালো। আমি তখনই ওকে সেখানে যেতে ইশারা করলাম। পাহাড়ের ঢালু গা বেয়ে জায়গাটায় পৌঁছালাম। সেখানে একটা সংকীর্ণ গুহার সামনে মানুষের কঙ্কাল পড়ে রয়েছে দেখে গাটা শিউরে উঠল। কোন দুর্ভাগার কঙ্কাল এটা? গুহার ভেতর উঁকি মেরে কিছুই দেখতে পেলাম না। সূর্যের আলো সরাসরি গুহার ভেতরে পৌঁছেছে। কোনো চিহ্ন নেই যেটা দেখে লোকটাকে শনাক্ত করব। ওর গায়ের পোশাকও গুঁড়ো হয়ে গেছে। বহু বছর আগের ঘটনা সম্ভবত। এবার বুকটা কেঁপে উঠল। তাহলে কি আমার বরাতেও এমনিই মৃত্যু আছে? এখানেই বুড়ো হয়ে এমনি করে মরে যেতে হবে আমাকে? বন মানুষটাকে সঙ্গে নিয়ে পাহাড় বেয়ে হ্রদের পূর্ব তীরে নামলাম। তারপর দক্ষিণের পাহাড়ে উঠে আমার নতুন আস্তানায় পৌঁছালাম। তাকে সেই অদ্ভুত পতঙ্গের মরাটা দেখাতেই সে খুব উত্তেজিত হয়ে উঠল।
নাসারন্ধ্র ফুলে উঠল, গলার ভেতর গড়গড় শব্দ করে সে পিছিয়ে যেতে থাকল। তারপর হঠাৎ ঘুরে চার পায়ে অবিকল বাঘ ভাল্লুকের মতো দৌড়ে পাহাড় বেয়ে নামতে লাগলো। আমার ডাকে আর কান দিল না। বুঝলাম পতঙ্গটিকে ওরা প্রচণ্ড ভয় পায়। সকাল সাতটা। কাল এত ভয়ঙ্কর রাত গেছে, হঠাৎ কিসের শব্দে ঘুম ভেঙে গিয়েছিল। বাইরের আগুনটা নিভে এসেছে দেখে ভাবলাম একটা কাঠ ফেলে দিই। দরজার ঝাঁপ ঠেলেই চোখ পড়ল অসংখ্য লাল আলোর ফুটবল। নাকি প্রকাণ্ড সব বুদবুদ আমার চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তারা শনশন শব্দ করে ঘুরছে, আক্রমণ করতে এসেছে নাকি? আমি লাঠি নিয়ে তেড়ে বেরোলাম। অমনি কিম্ভূত পতঙ্গগুলো অসংখ্য ফুটবলের মতো আমার ওপর পড়তে শুরু করলো। উফ, কি প্রচণ্ড ঠান্ডা বরফের আঘাত! আগুন জ্বালা একটা কাঠ তুলে তাদের দিকে তেড়ে গেলাম, কিন্তু তারা দূরে সরে গেল মাত্র। গতিক বুঝে ঘরে ঢুকে পড়লাম। তারপর আর কোনো গণ্ডগোল হয়নি। কিন্তু সকালে আরেক উৎপাত, আমার জ্বর হয়েছে। তারপর হঠাৎ আবিষ্কার করলাম সারা শরীরে চাকা চাকা ঘায়ের মতো অ্যালার্জি বেরিয়েছে। পতঙ্গগুলো নিশ্চয়ই বিষ আছে, বিষাক্ত পতঙ্গ। বনমানুষ বন্ধুটির কাছে যাব ভেবেছিলাম, কিন্তু ক্রমশ জ্বরটা বেড়ে যাচ্ছে, গায়ের অ্যালার্জিগুলো লাল হয়ে উঠছে, অসহ্য চুলকুনি। উফ, আর লেখা যাচ্ছে না। বেশ কিছুদিন পর ডেলি মেলে প্রকাশিত একটি সংবাদ, সেন্ট ভার্জো, চাগোস আইল্যান্ড, সাতই জুন। সম্প্রতি নিরুদ্দিষ্ট শ্রীলঙ্কার এয়ারলাইন্সের ডাকোটা বিমানটির ধ্বংসাবশেষ গতকাল নীল আইল্যান্ডে আবিষ্কৃত হয়েছে। উদ্ধারকারী দলের হেলিকপ্টার নেমেছিল সেখানে। একটি কঙ্কাল দেখা যায়। পাশেই ডালপালা দিয়ে তৈরি একটি কুটির ছিল। কুটিরে একটি নোট বইও পাওয়া গেছে। সেটি জনৈক হতভাগ্য যাত্রী হ্যারি বার্নেসের। তাতে কিছু অদ্ভুত কথা লেখা আছে। উদ্ধারকারীর দলটি ছোট্ট দ্বীপ তন্ন তন্ন করে খুঁজে এমন কিছুই দেখতে পায়নি যাতে মিস্টার বার্নেসের ওই বৃত্তান্তের সত্যতা মেলে। ভদ্রলোক নিশ্চয়ই ওই পরিস্থিতিতে দুশ্চিন্তা ও হতাশার ঘোরে উদ্ভট কল্পনার আশ্রয় নিয়েছিলেন। রয়টার।